Take your plate.
আসো স্বামী, তুমি চলে আসো।
Wait.
তাকাও babies.
I go down. Down. So can I be in the middle? No, it's not.
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আবারও চলে আসলাম দুপুরের খাবার নিয়ে। তো এই যে সারা এখন কোচিং থেকে আমাদের বাসায় আসলো, তো আমরা একসাথে দুপুরে খেয়ে নিব। তো আসো সামি আসো। তো আজকে কি কি রান্না করেছি চলেন দেখে নিয়ে যাক। এটা হচ্ছে এটা হচ্ছে খাসির মাংস। এখানে খাসি পাওয়া যায় কিনা জানি না, বাট এটা ছাগলের মাংস। ওই যে আলু দিয়ে আর রসুন দিয়ে আমি রান্না করেছি, সাথে হচ্ছে কিডনিও আছে এটার মধ্যে। আর হচ্ছে এটা হচ্ছে ব্রোকলি ভাজি, এটা স্পেশালি সাবার জন্য।
My favorite Disney.
আর এটা হচ্ছে ঢেঁড়স ভাজি, এই যে।
Yeah.
আর এখানে হচ্ছে ভাত। ভাত কিন্তু আমি রিয়েলি এখনো পর্যন্ত আমি ঠিকভাবে রান্না করতে পারছি না। আর এখানে সালাদ নিয়ে নিয়েছি। আর এখন এই যে দুইজন, তাকাও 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 আমার। তো এদের দুইজনের হচ্ছে জামা কিন্তু চঞ্চল ভাই কিনে দিয়েছে, এই জন্য ওরা দুইজন সাবা সারা আজকে এটা পরে এসেছে বলেই কিন্তু সাবা ভাবছে যে আজকে আমি তাহলে পরে ফেলি। সাবা আজকে ফার্স্ট টাইম পরলো। তো আমার সোফার উপরে জামা কাপড় ভরা, তো it's okay, no problem. আচ্ছা, তো এখন আমরা ভাত নিয়ে নিব। আজকের কিন্তু এই যে সারামণি, সারা কি একটা মজার ঘটনা শোনেন, সারা শুধু ফুপির বাসায় আসতে চায় আর সাবা স্বামী শুধু মামার বাসায় যাইতে চায়। দেখেন না সারা, তুমি শুধু ফুপির বাসায় থাকতে চাও আর স্বামী সাবা তোমরা
স্যার বাসায়।
সারা মানে মামার বাসায় যাইতে চাই। কি একটা মানে বাচ্চারা কেউ কারোর কেউ কারোর হচ্ছে মানে বাসায় থাকতে চায় না।
মাহাদি। আমি
আচ্ছা, তো এই নাও সারা, কতটুকু দিব ভাত সারা তোমাকে?
এইটুকু।
এইটুকু কি দিয়ে খাবা?
হ্যাঁ, গোশ।
সারা কিন্তু ব্রোকলি পছন্দ করে না, ও গোশ দিয়ে খাবে
গোশ দিয়ে খাবো আমি তো দিই।
সবাই। ওকে, তো আমরা বেড়ে তারপরে ফিরে আসছি। তো দেখেন আমি একটা জিনিসের কথা বলতে ভুলে গিয়েছি। এটা হচ্ছে, এটা কি বলেন তো, এটা হচ্ছে কাঁচা চিংড়ি, মানে কাঁচা না, চিংড়ি মাছটা আমি একটু টেলে নিয়েছি, তারপরে পেঁয়াজ আর রসুন কাঁচামরিচ দিয়ে ভাজি করে এই ভর্তা করেছি। তো এটা আপনাদেরকে দেখানো ভুলে গিয়েছি, এই জন্য ভাবলাম যে আবার একটু ক্যামেরাটা অন করি। তো আমি হচ্ছে শুকনো মরিচ দেইনি বলেই কিন্তু এটা একটু সাদা সাদা খেতে হয়েছে। তো আমি প্রথমে এটা দিয়ে খাবো, তবে একটু টেস্ট করেছিলাম। এটা কিন্তু আমি হচ্ছে শিল পাটায় বেটে তারপরে কিন্তু আমি ভর্তাটা করেছি। অনেক কষ্ট হয়েছে জানেন, অনেকক্ষণ লাগছে এটা বাটতে। তো বিসমিল্লাহ বলে খাবো, বিসমিল্লাহ। হুম, দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু অসম্ভব মজা, তেমনটা মানুষের মধ্যেও। অনেকেই সুন্দরের পিছনে ঘোরে, বাট অসুন্দর অসুন্দরদের মধ্যেও যে কত গুণ আল্লাহ দিয়ে রেখেছেন সেটা সেটা হচ্ছে মানে বলে বোঝানো যাবে না। তো এই যে পাবলিক পাবলিকদেরকে দেওয়া হয়ে গেছে। সারা হচ্ছে শুধু গোশ আর আলু নিয়েছে, সাবা শুধু ব্রোকলি টমেটো আর আলু নিয়েছে, সামি হচ্ছে চিংড়ি মাছের ভর্তা, গোশ আর টমেটো। আর আমি এই যে চিংড়ি মাছের ভর্তা নিবা, এটা চিংড়ি মাছের ভর্তা মাম্মি, এটা ফুপি একদম শিলে বেটে তারপরে ভর্তা করেছি।
আমি চিংড়ি মাছ নেই।
সামি চিংড়ি মাছের ভর্তা কেমন মজা, মানে মন ভরে যাওয়ার মতো ভর্তা।
এটা না।
তো আজকের সবাই মিলে একটা ভিডিও বানিয়ে ফেললাম, রাইট বেবিস? তাকাও কলিজা, হুম সোনা, মাকাও সারা মাকাও, আরো কার কি লাগবে বলবা কিন্তু, ওকে বেবিস?
হুম।
ইস, আমি এই ভর্তাটা আপনাদেরকে না খাওয়াইতে পারলে আপনারা বুঝবেন না যে এটা কত টেস্ট হয়েছে।
Very beautiful.
তো আমি ভর্তা দিয়ে খেয়ে তারপরে ফিরে আসছি।
Brown, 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 white, black, and yellow, yellow, white.
আমি ব্রোকলি ভর্তাটা খাবো না আজকে, মোটামুটি ভাতটা ভালোই হয়েছে। আর এখন হচ্ছে এটা ভাজি, কে বলবে এটা ভাজি বলেন তো? আমি একটু বড় বড় করে কেটে ভাজি করেছি। তো ব্রোকলিটা স্পেশালি আমি সাবার জন্য ভেজেছি, আর সারা আবার ব্রোকলি ভাজি খায় না, রাইট সারা?
Mm.
হুম, এক এক জনের এক এক রকম পছন্দ, রাইট বেবিস?
হ্যাঁ।
খাও মা খাও।
আমি my hand
কালকে রে সাবা আমার একটা হচ্ছে পিকচার আঁকাইছে, তো আমি বললাম দুই ভাই বোনের মধ্যে যে বেশি ভালো আঁকাবা তাকে আমি সারপ্রাইজ গিফট দিব। বাবা আঁকানোও শেষ আর গিফট নেওয়ার জন্য পাগল হয়ে গেছে সে। সেই রাত্রে বাইরে যেয়ে তারপরে ওর গিফট কিনে দেওয়া লেগেছে, রাইট সাবা? তো আমি এখন এই হাত দিয়েই তরকারি নিতে পারবো, কারণ আমি বাচ্চাদেরকে পানি দিতে গেছিলাম। তো এখন এই যে খাসির মাংস নিব। আমেরিকাতে খাসির মাংস বলা হাস্যকর।
তো আমি হচ্ছে একটু চর্বি নিয়ে নিলাম, চর্বি আমি আরও নিব। স্পেশালি আমি এগুলা কিন্তু আমার নিজের জন্য নিয়ে আসি। কখনো হচ্ছে আমেরিকাতে কখনো আমেরিকাতে হচ্ছে চর্বি কিন্তু থাকে না, কোনো হচ্ছে মাংসের সাথে চর্বি কখনোই থাকে না।
Mommy.
চর্বি যদি আপনি নিতে চান তাহলে পাবেন। আর আমি সব সময় চর্বিটাই হচ্ছে নিতে পছন্দ করি। সব সময় আমি অল্প করে চর্বি রাখবোই রাখবো আমার প্লেটে, মানে আমার কোনো হচ্ছে ইসে। তো এই দেখেন খাসির মাংস আমার এত পছন্দ, যার জন্য আমি কিন্তু বেশি করে প্লেটে নিয়ে নিয়েছি, আরও নিব। খাসির মাংস জানেন একদম খাসির মাংস, তারপর হাঁসের মাংস, তারপরে হচ্ছে কবুতরের মাংস, এই টাইপের মাংস হচ্ছে রান্না করলে আমি একটু খেতেই পছন্দ করি বেশি। তো এখানে কিডনি, হুম একদম ঝাঁঝালো সরিষার তেল দিয়ে খাসির মাংসটা আমি রান্না করেছি, সাথে এই যে আস্ত রসুন। হুম তোমাদের কেমন লাগছে বেবিজ?
মজা। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
তো আপনাদের কেমন লাগলো? আমার মনে হচ্ছে কি আর একটু এর মধ্যে ভর্তা নিয়ে নিই, কারণ ভর্তাটা যে মজা হয়েছে, ও মাই গড, এত সুন্দর গলে গিয়েছে মাংসটা। তো ঠিক আছে বেবিজ, আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ সবাইকে।